নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। তৃণমূলের সেনাপতির যুদ্ধ কি সাতাশ তারিখের পর থেকেই শুরু হবে? কেন বলছি? তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সমাজ মাধ্যমে একটি মন্তব্য করেছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। সেখানে তিনি চীনা সেনানায়ক জুকের একটি মন্তব্যকে লিখেছেন, কোট করেছেন বলা যেতে পারে। সেখানে তিনি বলছেন যে লড়তে চায় সে যেন আগে যুদ্ধ করার মাসুলটা গুনে নেয়। জুকের বই the art of war থেকে তিনি এই কোটেশনটা দিয়েছেন। সেখানে তিনি কোন মাসুল গোনার কথা বলেছেন? চলুন আমরা আজকে এই নিয়ে আলোচনাটা শুরু করি। এই মাসুল গোনা কি সাতাশ তারিখ থেকেই শুরু হবে? কারণ সাতাশ তারিখ হচ্ছে তৃণমূলের সম্মেলন। সেখানে সাতাশ তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের সম্মেলন হবে এবং সেখানে পনেরো হাজার প্রতিনিধি থাকবে তৃণমূলের সর্বস্তরে, পঞ্চায়েত, পুরসভা, জেলা, মন্ত্রীরা, সেখানে তৃণমূলের সমস্ত স্তরের প্রতিনিধিদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখবেন। এবার এই যে তৃণমূলের সম্মেলন, এই সম্মেলনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোলটা ঠিক কি থাকবে? আপনাদের একটুখানি আমি একটু পিছনে নিয়ে যাই, ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। আপনাদের হয়তো মনে আছে দু হাজার তেইশ সালে ঠিক এরকমই নেতাজি ইন্ডোরে অভিষেক এর ছবি কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নেই সেই নিয়ে কিন্তু শোরগোল পড়ে গিয়েছিল এবং সেখানে সরাসরি এই প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, এবং তিনি তার জন্য সমালোচনা করেছিলেন তৃণমূলের রাজ্য সভাপতিরও। তো দু হাজার তেইশ থেকে দু হাজার ছাব্বিশ খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ আমরা ইদানিং দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে শুরু হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলে যাচ্ছেন যে দলে উনি শেষ কথা বলবেন। তিনি একবার বলেননি, তিনি একাধিকবার এই কথা বলে যাচ্ছেন যে দলে শেষ কথা তিনিই বলবেন। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার করে এক কথা বলতে হচ্ছে? একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে দলের শেষ কথা তিনি বলবেন, এই কথা বারবার করে আর কি উচ্চারণ করে যাচ্ছেন, উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু রাজনৈতিক এবং সাংগঠনিক কর্মকাণ্ড কিন্তু অনেক ছোট হয়ে গিয়েছে। উনি এখন ডায়মন্ড হারবারে অনেক বেশি কনসেন্ট্রেট করছেন নিজের নানা রকম কাজ নিয়ে, যেমন এখন স্বাস্থ্য শিবির চলছে, সেরকম তিনি ডায়মন্ড হারবারে কনসেন্ট্রেট করছেন। ওনার তৃণমূলে কি রোল সেটা নিয়ে কিন্তু তৃণমূলের অন্দরেই ধন্দ আছে, সেটা কারোর কাছেই পরিষ্কার নয়। উনি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং পার্লামেন্টে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কমিটি করে দিয়েছেন এবং সেখানে সেই কমিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেই পার্লামেন্টে দলের স্ট্যান্ড ঠিক করেন। তো ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সাতাশ তারিখের কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, যে লড়তে চায় সে যেন আগে যুদ্ধ করার মাসুলটা গুনে নেয়। যুদ্ধটা কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সাতাশ তারিখে থেকে কোনো নতুন যুদ্ধ করার ইঙ্গিত দিচ্ছেন? এখনো সেটা নিয়ে কিন্তু তৃণমূলের অন্দরেই অনেক বেশি বলা যেতে পারে শোরগোল শুরু হয়েছে। রবিবার দিন কালীঘাটের বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকও করেছেন অভিষেক। এরপর আমরা দেখেছি যে আইপ্যাক, যে তৃণমূলের অন্যতম পরামর্শদাতা ছিল, যাকে দু হাজার উনিশের লোকসভা ভোটের বিপর্যয়ের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছিলেন প্রশান্ত কিশোরকে, সেই আইপ্যাকের যিনি এখন প্রধান প্রতীক জৈন, তিনি নবান্নে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে আসেন। এবার আইপ্যাকের কি অ্যাটল সেই রোল আর থাকবে? যে আইপ্যাককে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা যেতে পারে দলটা পরিচালনা করতেন, নানা রকম ফিডব্যাক নিতেন এবং সাইন্টিফিক পদ্ধতিতে নেওয়ার চেষ্টা করে দলকে এগোনোর চেষ্টা করছেন, সেই আই যা শোনা যাচ্ছে যে আইপ্যাকের সেই রোল কিন্তু তৃণমূল নেত্রী আর চাইছেন না। উনি বরঞ্চ দলের নেতাদের বলেছেন তাদের কাছে নাম দিতে, সেই নাম এর ক্ষেত্রে পরবর্তীকালে হয়তো তিনটে করে নাম দিতে বলেছেন, নানা ধরনের কমিটি ঠিক হবে। বেশ কিছুদিন হয়ে গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা সভাপতি কারা হবেন সেই নামের তালিকাও পাঠিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। উনি সেপ্টেম্বর মাসে নামের তালিকা পাঠিয়ে দিয়েছিলেন এবং তারপর ডায়মন্ড হারবারে বলেছেন আমি দলনেত্রীর কাছে পাঠিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও সেই তালিকা কিন্তু নড়চড় হয়নি, অর্থাৎ দলীয় সভাপতি পদের কোনো বদল আসেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যারা কাজ করতে পারবে না পুরসভার প্রধান পদও তাদের ছাড়তে হবে, সেরকমও কিন্তু রদবদল হয়নি। এখন দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে কতদূর রদবদল হবে সেটা নিয়ে কিন্তু আর কি দলীয় স্তরে, সাংগঠনিক স্তরে খুব সন্দেহের অবকাশ আছে।
কারণ সেখানে দাঁড়িয়েও নবীন প্রজন্মের নেতা না প্রবীণ, তাদের ওপর দল ভরসা করবে। এখনো পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রবীণ নেতাদের ওপরেই ভরসা রাখছেন। এই যেমন জ্যোতিপ্রিয় মল্লিক, আমরা দেখলাম যাকে দুর্নীতির অভিযোগে জেল খাটতে হয়েছে, যিনি এখন জামিনে আছেন, এবং যখন উনি জেলে গিয়েছিলেন তখনও তাকে কেন মন্ত্রিসভা থেকে সরানো হচ্ছে না সেটা নিয়েও দলের অন্দরে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন। এবার জ্যোতিপ্রিয় জামিনে ফিরে আসার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন দলের অন্দরে যে ফাঁসানো হয়েছে। এবার যেটা শোনা যাচ্ছে জ্যোতিপ্রিয়র নিরাপত্তা সেটা জেড ক্যাটেগরি করে দেওয়া হচ্ছে, অর্থাৎ জ্যোতিপ্রিয়র রাজনৈতিক ওজন বাড়িয়ে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পুরনো সঙ্গীদের ওপরেই ভরসা করছেন, সেটা জেলায় জেলায় সেটা কিন্তু জলের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সাতাশ তারিখে দেখা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে নিশ্চয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন তিনি কি বার্তা দেন, সেটা খুব কিন্তু দীর্ঘদিন পরে কিন্তু মমতা এবং অভিষেক এক মঞ্চে এবার বলবেন। সেখানে অভিষেককে সামনে রেখেই বা মমতা বন্দ্যোপাধ্যায় কি মেসেজ দেন, কারণ এই প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় কি ফির একবার মনে করিয়ে দেন যে আমি দলের শেষ কথা বলবো, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ড ঠিক কি হবে, এই যে যুদ্ধটা কি তারপর থেকেই শুরু হবে জানা নেই, নাকি আবার সেই পর্বতের মুশিক প্রসঙ্গের মতো হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার একটা কোনো জায়গা করে দেওয়া হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার দু হাজার ছাব্বিশ সালের কথা মাথায় রেখে কাজ শুরু করে দিলেন। তাই সাতাশ তারিখের মিটিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আগামী দিন আগামী দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় পথ কোন দিকে যাচ্ছে সেটা মেপে নেওয়ার জন্য। শুধু কি চীনের যে সেনানায়ক সে জুকের কথা কি শুধুমাত্র একটা কথার কথা, নাকি অভিষেক সাতাশ তারিখের পর পরবর্তী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন বা নিতে শুরু করবেন? কারণ সময়টা কিন্তু খুব অল্প বিধানসভা ভোটের। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।